রাজশাহীতে কর্মবিরতি কর্মসূচি পালন করেছে ক্যাডার কর্মকর্তারা। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীতে পূর্ণদিবস কর্মবিরতি পালন করেছেন পঁচিশটি ক্যাডারের কর্মকর্তারা। রবিবার দুই মার্চ সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত Rajshahi নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের ব্যানারে পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা অবস্থান কর্মসূচি পালন করেন। এই কর্মসূচিতে রাজশাহীর বিভিন্ন দপ্তরে কর্মরত পঁচিশ ক্যাডারের প্রায় শতাধিক কর্মকর্তা ও বিভিন্ন সরকারি কলেজের শিক্ষকেরা অংশগ্রহণ করেন। কর্মসূচি থেকে পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা বারো জন কর্মকর্তার বরখাস্তের আদেশ বাতিল ও অনতিবিলম্বে আন্তঃক্যাডারদের সকল বৈষম্য দূর করার দাবি জানান। আগামী এক সপ্তাহের মধ্যে দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন আন্দোলনকারী কর্মকর্তারা। কর্মসূচিতে ড্যাবের Rajshahi জেলার সাধারণ সম্পাদক ডাক্তার মনোয়ার তারেক সাবু বলেন, দেশে বর্তমানে ছাব্বিশ ধরনের ক্যাডার কর্মকর্তা সরকারি চাকরিতে নিয়োগ পান। এর মধ্যে প্রশাসন ক্যাডার সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করে। তারা বাকি পঁচিশটি ক্যাডারের ব্যাপারে সমস্ত সিদ্ধান্ত নেয়। এ অবস্থা চলতে পারে না। এর সমালোচনা করার কারণে বারো জন ক্যাডার কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। অবিলম্বে বরখাস্তের আদেশ প্রত্যাহার করতে হবে। Shila Akter, desk report, Channel A News.